রাজনৈতিক সরকারের আমলে প্রশাসন তাদের কথাই ওঠে, বসে, নড়ে, চড়ে, খায়, দায়, টয়লেটও করে। এই ব্যাপারগুলো আমরা দেখে এসেছি, এই ব্যাপারগুলো দেখে আমরা অভ্যস্ত। কিন্তু যখন একটা অন্তর্বর্তীকালীন সরকার, একটা নিরপেক্ষ সরকার বিলং করছে বাংলাদেশে, সেই মুহূর্তে যদি কোনো রাজনৈতিক দল চায় যে তার কথাই প্রশাসন উঠবে, বসবে, দাঁড়াবে, কি বলবো, খাবে, ঘুমাবে কিংবা টয়লেট করবে, এরকম ভাবনা যদি হয়, এমনকি কাকে জেলে ভরা হবে, কাকে ধরা হবে, কাকে ধরা হবে না, কাকে কারাগারে দেয়া হবে, কার উপরে টর্চার করা হবে, কার উপরে হবে না, এই হুকুমগুলোও রাজনৈতিক দলের কাছ থেকে নিতে হবে, এরকম ঔদ্ধত্যপূর্ণ কথা যদি কোনো রাজনৈতিক দল বলে কিংবা কোনো রাজনৈতিক দলের নেতা বলেন, তাহলে বুঝতে হবে যে ডালমে কুছ কালা হ্যাঁ। এইরকম পরিস্থিতি কেন তৈরি হচ্ছে? আজকে জামাতের এক নেতা, চট্টগ্রামের জামাত নেতা, তিনি এই ভয়াবহ ধরনের মন্তব্য করেছেন, যেখানে তিনি বলছেন প্রশাসনকে, পুলিশ প্রশাসনকে তাদের কথাই চলতে হবে, তাদের কথাই উঠতে হবে, বসতে হবে, গ্রেপ্তার করতে হবে, তাদের কথার বাইরে যাওয়া যাবে না। এরকম পরিস্থিতি কি তৈরি হয়েছে? উপদেষ্টা মাহফুজ আলম কিছুদিন আগে মন্তব্য করেছিলেন যে আমরা ক্ষমতায় আসার পর, আমরা দায়িত্ব নেওয়ার পরে দুই দল কামড়াকামড়ি করেছে, কে ডিসি নেবে, কে এসপি নেবে, কে ভিসি নেবে, এ যদি দুইটা নেয় ও তিনটা নিতে চায়, এরকমটা অভিযোগ করেছিলেন। ব্যাপারটা কি সেরকমই হচ্ছে? এবং ব্যাপারটা সেরকম হওয়ার ক্ষেত্রে একটু কি ভাটা পড়েছে? ভাটা পড়েছে বলেই জামাত নেতা এই যাচ্ছে তাই বক্তব্য দিলেন। প্রতিক্রিয়ায় জামাত কি বলছে, বিএনপি কি বলছে, চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম পুলিশকে তাদের কথায় উঠতে হবে, বসতে হবে, খেতে হবে, ঘুমাতে হবে, টয়লেটও করতে হবে। মানে আপনার যদি টয়লেট চাপে তাহলে ওই নেতার অনুমতি না নিয়ে আপনি কমোডে বসতে পারবেন না। ব্যাপারটা ওই রকম পর্যায়ে হয়তো চলে যাবে। কি বললেন তিনি? কালের কণ্ঠের শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে, প্রশাসন আমার কথায় উঠবে, বসবে, গ্রেপ্তার মামলা করবে, জামাত নেতা শাহজাহান চৌধুরী। বয়স হয়েছে তো, এখন বোধহয় মাথার মানে নাটবল্টু একটু ঢিলা হয়ে গেছে। নাটবল্টু ঢিলা হয়ে যাওয়ার কারণে এই বক্তব্য তিনি দিচ্ছেন, যেটা তার দলের জন্য মারাত্মক হুমকির একটা কারণ হয়ে দাঁড়াবে আগামী নির্বাচনে। আমি নিশ্চিত শুধুমাত্র তার এই ভিডিওটাই যেভাবে ভাইরাল হয়ে গেছে, তার এই ভিডিওটা ব্যবহার করে বিভিন্ন দল ফায়দা নেওয়ার চেষ্টা করবে এবং ফায়দা পাওয়ার কারণও তিনি তৈরি করেছেন।
আগামী সংসদ নির্বাচনকে কেন্দ্র করে পার্শ্ববর্তী দেশ থেকে বস্তা বস্তা টাকা এবং অস্ত্র ঢুকবে বলে আশঙ্কা প্রকাশ করে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য শাহজাহান চৌধুরী বলেছেন, নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনে যারা আছেন তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। নির্বাচনে পুরো প্রশাসনকে জামাতের আন্ডারে আসতে হবে। ভালো কথা, আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা করবে। চট্টগ্রাম নগরীর জিইসি কনভেনশন সেন্টারে জামাতের চট্টগ্রাম নির্বাচনী দায়িত্বশীলদের সমাবেশে তিনি এই কথা বলেন। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। আমির উপস্থিত আছেন, আমির উপস্থিত থাকা অবস্থায় তিনি এই কথা বলছেন, আমির কিছু বলছেন না। পরবর্তীতে জামাত বিবৃতি দিয়ে বলছে ওটা তার ব্যক্তিগত বক্তব্য, এটার সঙ্গে জামাতের কোনো সম্পর্ক নেই, জামাত এটার দায় নেবে না। আমিরের উপস্থিতিতে তিনি এই কথা বলছেন আর জামাত বিবৃতি দিচ্ছে ওটা তার ব্যক্তিগত বক্তব্য। এবং bnp এই শাহজাহান চৌধুরীকে গ্রেপ্তারের দাবি জানিয়েছে, তাকে গ্রেপ্তার করতে হবে এবং তাকে সাজা দিতে হবে সেই দাবি জানিয়েছে। সরকার কি তাকে গ্রেপ্তার করবে কিংবা সরকার কি তাকে গ্রেপ্তার করার সাহস রাখে আদৌ? সেই প্রশ্নটা আসবে। শাহজাহান চৌধুরীর এই বক্তব্যের সময় বক্তব্যের এক পর্যায়ে কেন্দ্রীয় এক নেতার দৃষ্টি আকর্ষণ করে শাহজাহান চৌধুরী বলেন, যার যার নির্বাচনী এলাকায় প্রাইমারি স্কুলের মাস্টারকে দাঁড়িপাল্লার কথা বলতে হবে, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সব শিক্ষককে দাঁড়িপাল্লার কথা বলতে হবে, পুলিশকে আপনার পেছনে পেছনে হাঁটতে হবে, ওসি সাহেব আপনার কি প্রোগ্রাম সকালবেলায় জেনে নেবে আর আপনাকে প্রোটোকল দিবে। কি ভয়াবহ কথা! প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষককে দাঁড়িপাল্লার কথা বলতে হবে, হাই স্কুলের সব টিচারকে দাঁড়িপাল্লার কথা বলতে হবে এবং পুলিশকে সকালবেলায় ফোন দিয়ে জেনে নিতে হবে আপনার স্যার আপনার কোথায় কোথায় প্রোগ্রাম আছে একটু প্লিজ বলেন, সেখানে সেখানে ওসি দৌড়াদৌড়ি করবে এবং প্রোটোকল দেবে। তিনি বলেন, আমি আমার দক্ষিণ জেলায় অনেককে সহযোগিতা করেছি, তখন ক্যান্ডিডেট হিসেবে আমার নামও ঘোষণা করা হয়নি। উপদেষ্টাদের সঙ্গে সম্পর্ক ছিল। লোহাগড়ায় 100 কোটি, সাতকানিয়ায় 100 কোটি ও বাস্তবায়ন করার জন্য লোহাগড়ায় 10 কোটি, সাতকানিয়ায় 10 কোটি দেয়া হবে। মানে 100 কোটি টাকা এদের কাছে কিছুই না। 100 কোটি, এখানে 100 কোটি, ওখানে 100 কোটি, ওখানে 10 কোটি, ওখানে 20 কোটি। জনগণের অভাব অভিযোগ চাহিদা বুঝতে হবে। আমার এলাকায় ডেকোরেশনের বয়দের নিয়ে সম্মেলন হয়েছে, অনেক অনেক এলাকায় হয়নি। আমরা তো তাদের ভোটারই মনে করছি না, সবাইকে নিয়ে সম্মেলন করতে হবে। তিনি আরও বলেন, আমাকে মাফ করবেন, নির্বাচন সংগঠন নয়, সংগঠন অবশ্যই লাগবে। সংগঠন আমাদের মৌলিক ভিত্তি, সংগঠনই আমাদের একমাত্র ধারক এবং বাহক। কিন্তু জনগণকে যদি জায়গা দিতে না পারেন তাহলে নির্বাচনী বিজয়ী হওয়া কঠিন। যেমন বিগত ফ্যাসিস্ট সরকার শুধু awami league এর লোক নিয়ে দেশ শাসন করতে চেয়েছে, জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। ভালো ভালো কথাও বলেছেন, ভালো কথা। মানে এই যে সুন্দর সুন্দর কথা বলেন, পুলিশ উঠবে, বসবে, খাবে, টয়লেটে যাবে, এবং সকালবেলায় উঠে পুলিশের থানার ওসির প্রধান কাজ হবে স্যারকে ফোন দেওয়া যে স্যার আজকে আপনার কোথায় কোথায় নির্বাচনের সময় প্রোগ্রাম রয়েছে বলেন, আমি সেখানে প্রোটোকল দেব। প্রাইমারি স্কুলের হেডমাস্টার তার কথা বলবে, তার দলের কথা বলবে, তার মার্কার কথা বলবে, হাই স্কুলের বলবে, এবং কদিন পরে বলা হবে যে প্রাইমারি স্কুলের শিশু বাচ্চারা তারাও এই মিছিল করতে, দাঁড়িপাল্লার মিছিল করতে বাধ্য, হাই স্কুলের বাচ্চারা দাঁড়িপাল্লার মিছিল করতে বাধ্য, এটা নিশ্চিত করতে হবে। ব্যাপার হচ্ছে যে এই দল ছাড়া অন্য কোনো দলের কেউ নেতা যদি হতেন তাহলে নিশ্চিত করে প্রশ্ন করে ফেলতেন, কেউ হয়তো প্রশ্ন করে ফেলতেন যে মঞ্চে ওঠার আগে কবোতল মেরেছেন দাদা। এই ব্যাপারটা যদি মানে এই দলের এই নেতার ক্ষেত্রে করা হয় তাহলে ব্যাপারটা একটু অন্যায্য হয়, কারণ তারা তো আর পান টান করেন না। অন্য দলের হলে নিশ্চিত, মানে কলকাতায় হলে তো এই প্রশ্নটা হতোই যে কবতল মেরে এসেছেন দাদা। এই কবতল মেরে আসার পরে এই ধরনের মন্তব্য করা যায়, এই ধরনের ঔদ্ধত্য দেখানো যায়, এবং সেটা মজার ব্যাপার হচ্ছে যে সেটা একটা অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে যখন তারা ক্ষমতায় না, তাহলে ক্ষমতায় যাওয়ার পরে এই সকল রাজনৈতিক দলগুলো, শুধুমাত্র এই দল যে সেটা বলছি না, হয়তো তিনি একটু বেশি নগ্নভাবে বলেছেন, অন্যান্য রাজনৈতিক দলের অ্যাটিটিউড তো একই রকম। তো ক্ষমতায় যাওয়ার পরে কি হবে? ক্ষমতায় মানে এই 24-এর যে গণ আন্দোলন সেটা কি শুধুমাত্র এই রাজনৈতিক দলগুলোর ক্ষমতায় যাওয়ার জন্যই করা হয়েছিল? এখন তো তাই মনে হচ্ছে যে ক্ষমতার জন্যই, ক্ষমতা পাওয়ার জন্যই সব কিছু হয়েছিল, বাকি সব কিছু বকওয়াস হিসেবে প্রমাণিত হয়ে যাবে তাদের এই ধরনের কথাবার্তা এবং এই ধরনের কর্মকাণ্ড। আর ওই নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এটা ওটা, ভালো ভালো স্বপ্ন, এগুলো আস্তে আস্তে যে ম্লান হতে শুরু করেছে, এই ম্লানই হয়ে যাবে। এই ম্লান যখন হয়ে যাবে তখন জনগণ হয়তো প্রকৃত উদ্দেশ্যগুলো বুঝতে পারবে যে প্রকৃত উদ্দেশ্যটা কী ছিল। আমরা তো সেটা বুঝতে চাই না, আমরা তো এটা ভাবতে চাই না যে প্রকৃত উদ্দেশ্যটা ক্ষমতায় যাওয়া এবং নিজেদের আধিপত্য বিস্তার করার জন্যই ছিল। সেটা আমরা বিশ্বাস করতে চাই না, সেটা আমরা ভুল ভাবতে চাই। দর্শক, আপনি কি ভাবতে চান জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।